এই কলসিটা হচ্ছে আমার নানির ছিল। কলসিটা দেখতে সুন্দর না হলেও এটা অনেক মূল্যবান আমার কাছে, অনেক যত্ন করে রাখি আমি এটা। এটার মধ্যে আমি আমার মানে কিছু ব্যবহার করা স্বর্ণ আমি এখানে রেখে দেই, যেগুলো আমি সবসময় পরি। আর এখন তো গরম, সবসময় পরা যায় না। সবসময় পরার মধ্যে আমি এই চেনটা পরি, এটাও এখন খুলে রাখছি। আর এই কানের দুলটা পরি, এটাও খুলে রাখছি, গরমে এইগুলো আসলে এখন পরা যায় না। আর এটা হচ্ছে একটা হাতের ব্রেসলেট, এটা আমি কোথাও গেলে তখন পরি। আর এখানে একটা ডায়মন্ডের রিং আছে, ছোট্ট একটা চেন আছে, এটা আমার ছেলের। এই চেনটাও আমার মেয়ের, তো এটা আমি পরি, আমার মেয়ে পরে না। এই চেনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা আমার ছোট ভাই আমার মেয়েকে গিফট করছিল। আর এই যে লকেটটা, এটা আমার নানি আমার ছেলেকে গিফট করছিল। আমার ছেলে যখন হয় তখন এটা আমার নানি আমার ছেলেকে দিছিল। একটা চেন নিয়ে আসছিল, আর এইটা আমি বললাম যে তাহলে তুমি আমাকে এইটাই দাও, এটাই আমার কাছে ভালো লাগছে। আর এটা হচ্ছে আরেকটা কানের দুল, সেটা হচ্ছে এখানে আমার কাছে নাই। তো আমি এই কয়েকটা মানে সবসময় ব্যবহার করার আমি কয়েকটা দুল আমি আমার নিজের কাছে রাখি, এটার ভিতরে রেখে এভাবে তারপর আমি এটার ভিতরে রাখি। এটাও মূল্যবান, আর আমার স্বর্ণগুলো অনেক মহামূল্যবান। যাই হোক, আমি আমার মহামূল্যবান একটা সম্পদ এই কলসিটা, এটা শেয়ার করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।